আদৌ কি মানুষ জাদুর মাধ্যমে কোনো পশু পাখির রূপ ধারণ করতে পারে, বা মানুষ কি জাদুর মাধ্যমে কোন রূপ চেঞ্জ করতে পারে কিনা আজকে আমরা এই ভিডিওতে জানবো ইনশাআল্লাহ।
স্ত্রীর অনুরোধে কুমির হলেও আর মানুষ হতে পারেনি নদের চাঁদ। কামরূপ কামাক্ষা থেকে তান্ত্রিক গুরু এসেও বাঁচাতে পারেনি তাকে।
স্ত্রীর মন রক্ষা করতে যেয়ে ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়ে যায়। তিনি আর কুমির থেকে মানুষ হতে পারলেন না।
বলতে চাই, কখনোই কোশ্চিনকালেও সম্ভব না জাদুর মাধ্যমে কোনো মানুষ নিজের অবয়ব চেঞ্জ করতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আদৌ কি মানুষ জাদুর মাধ্যমে কোনো পশু পাখির রূপ ধারণ করতে পারে, বা মানুষ কি জাদুর মাধ্যমে কোন রূপ চেঞ্জ করতে পারে কিনা আজকে আমরা এই ভিডিওতে জানবো ইনশাআল্লাহ। বলতে চাই, কখনোই কোশ্চিনকালেও সম্ভব না জাদুর মাধ্যমে কোনো মানুষ নিজের অবয়ব চেঞ্জ করতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্ত্রীর অনুরোধে কুমির হলেও আর মানুষ হতে পারেনি নদের চাঁদ। কামরূপ কামাক্ষা থেকে তান্ত্রিক গুরু এসেও বাঁচাতে পারেনি তাকে।
স্ত্রীর মন রক্ষা করতে যেয়ে ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়ে যায়। তিনি আর কুমির থেকে মানুষ হতে পারলেন না।
বলতে চাই, কখনোই কোশ্চিনকালেও সম্ভব না জাদুর মাধ্যমে কোনো মানুষ নিজের অবয়ব চেঞ্জ করতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্ত্রীর অনুরোধে কুমির হলেও আর মানুষ হতে পারেনি নদের চাঁদ। কামরূপ কামাক্ষা থেকে তান্ত্রিক গুরু এসেও বাঁচাতে পারেনি তাকে।
স্ত্রীর মন রক্ষা করতে যেয়ে ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়ে যায়। তিনি আর কুমির থেকে মানুষ হতে পারলেন না।
বলতে চাই, কখনোই কোশ্চিনকালেও সম্ভব না জাদুর মাধ্যমে কোনো মানুষ নিজের অবয়ব চেঞ্জ করতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলতে চাই, কখনোই কোশ্চিনকালেও সম্ভব না জাদুর মাধ্যমে কোনো মানুষ নিজের অবয়ব চেঞ্জ করতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্ত্রীর অনুরোধে কুমির হলেও আর মানুষ হতে পারেনি নদের চাঁদ। কামরূপ কামাক্ষা থেকে তান্ত্রিক গুরু এসেও বাঁচাতে পারেনি তাকে।
স্ত্রীর মন রক্ষা করতে যেয়ে ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়ে যায়। তিনি আর কুমির থেকে মানুষ হতে পারলেন না।
আদৌ কি মানুষ জাদুর মাধ্যমে কোনো পশু পাখির রূপ ধারণ করতে পারে, বা মানুষ কি জাদুর মাধ্যমে কোন রূপ চেঞ্জ করতে পারে কিনা আজকে আমরা এই ভিডিওতে জানবো ইনশাআল্লাহ। বলতে চাই, কখনোই কোশ্চিনকালেও সম্ভব না জাদুর মাধ্যমে কোনো মানুষ নিজের অবয়ব চেঞ্জ করতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।